Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্স সেকেন্ড সেমিস্টারে পড়ছো বা তোমরা যারা সেকেন্ড সেমিস্টার হিস্ট্রিতে পাশে বা জেনারেলে পড়ছো, তোমাদের যে DSCC-2 বা MDC2 বা MN2 পেপারটি রয়েছে, প্রাচীন বিশ্ব সভ্যতার বিকাশ, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, নিম্ন ও উচ্চ পুরাপ্রস্তর যুগ। নিম্ন ও উচ্চ পুরাপ্রস্তর যুগের বৈশিষ্ট্যটা কি, এটা নিয়ে সংক্ষেপে আলোচনা করবে এবং আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। এই প্রশ্নটি তোমরা যারা অনার্সে পড়ছো তোমাদের জন্য 5 নম্বরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সাজেশনের প্রথমেই রয়েছে, এবং তোমরা যারা পাশে পড়ছো বা জেনারেলে পড়ছো তোমাদেরও কিন্তু 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট এবং পাশাপাশি এই প্রশ্নটি তোমাদের জন্য 10 নম্বরেও আসতে পারে। তাই এই প্রশ্নটি নিয়ে আলোচনা করবো এবং আলোচনা শেষের উত্তরটি তোমাদের সামনে আমি তুলে ধরবো। তোমাদের এই পেপারটির সিলেবাস, সাজেশন এবং সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমি আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। এছাড়া সাজেশনের অন্যান্য যেসব প্রশ্ন এখন আমি ভিডিও ক্লাস দিতে পারিনি সেগুলো খুব দ্রুত আমি তোমাদের সামনে একের পর এক এরকম লেকচার ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তার উত্তরগুলি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার এই চ্যানেলটি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যানেল, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনা বিষয় কি, বোর্ডে একবার দেখে নিই। CU BA history honours বা জেনারেল সেকেন্ড সেম DSCC-2 বা MDC2। এখানে প্রশ্ন হচ্ছে নিম্ন ও উচ্চ পুরাপ্রস্তর যুগ। পুরাপ্রস্তর মানে প্রাচীন, প্রাচীন পাথরের যুগ, যাকে ইংরেজিতে বলে প্যালিওলিথিক এজ। এখন পাথরের যুগটা কি সেটা একটু জানতে হবে। দেখো, মানুষ যখন আদিমকালে বনে জঙ্গলে বাস করতো, প্রায় 2.5 লক্ষ বছর মানুষ বনে জঙ্গলে বাস করেছে এবং সেখানে মানুষ ঘর বাড়ি বানায়নি। মানুষের যখন খিদে পেয়েছে তখন সে পশু শিকার করে খেয়েছে। এইভাবে মানুষ 2.5 লক্ষ বছর বনে জঙ্গলে কাটিয়েছে এবং মানুষের একমাত্র হাতিয়ার মানে অস্ত্র ছিল হাতিয়ার, এবং এই হাতিয়ার মানে সেই হাতিয়ারটি তারা বানিয়েছিল পাথর দিয়ে। অর্থাৎ মানুষ এই 2.5 লক্ষ বছর দীর্ঘ সময় মানুষের নিত্য ব্যবহার্য জিনিস বলতে পাথর, এই পাথর ব্যবহার করাকে কেন্দ্র করে এই যুগটাকে ঐতিহাসিকরা বলেছে পাথরের যুগ। এখন এই 2.5 লক্ষ বছরটাকে আবার পাথরের যুগটাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রাচীন পাথর, মধ্য পাথর এবং নব্য পাথরের যুগ। এর মধ্যে প্রাচীন বা পুরাপ্রস্তর যুগ যেটি আছে, যেটাকে ইংরেজিতে প্যালিওলিথিক এজ বলা হয়, প্যালিও মানে প্রাচীন, লিথিক মানে পাথর, এজ মানে যুগ। তাই প্রাচীন প্রস্তর যুগটাই কিন্তু সব থেকে বেশি সময় ধরে চলেছে, অর্থাৎ প্রায় 2,20,000 বছরের কাছাকাছি চলেছে বা তারও বেশি সময় ধরে চলেছে কিন্তু এই প্রাচীন পাথরের যুগ। অর্থাৎ 2 লাখ বছরেরও বেশি মানুষ প্রাচীন পাথরের যুগে কাটিয়েছে। তাই এই সময়টাকেও ঐতিহাসিকরা আবার তিনটি ভাগে ভাগ করেছেন, কারণ এই সময়ে মানুষের দৈহিক ক্ষেত্রে নানা রকম পরিবর্তন আসে, মানুষের কাজকর্মের ক্ষেত্রেও নানা রকম পরিবর্তন আসে, মানুষ যে হাতিয়ার ব্যবহার করেছিল সেই হাতিয়ারের ক্ষেত্রেও পরিবর্তন আসে, মানুষের স্বভাব চরিত্রেও একটু হলেও পরিবর্তন আসে।
এই পরিবর্তনকে লক্ষ্য করে এই যুগটাকেও ভাগ করা হয়েছে নিম্ন, মধ্য এবং উচ্চ। প্রাচীন পাথরের যুগকে ভাগ করা হয়েছে নিম্ন প্রাচীন পাথরের যুগ, মধ্য প্রাচীন পাথরের যুগ এবং উচ্চ প্রাচীন পাথরের যুগ। তো এখানে আমাদের আলোচনার টপিক হচ্ছে দুটি পার্ট, একটি হচ্ছে নিম্ন আর একটি হচ্ছে উচ্চ। মাঝে কিন্তু মধ্য পুরাপ্রস্তরটা নেই। এখানে শুধু নিম্ন এবং উচ্চ পুরাপ্রস্তর নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। এবং সেখানে প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে নিম্ন পুরাপ্রস্তর যুগ। দেখো, নিম্ন পুরাপ্রস্তর যুগের যারা মানুষ, সেই হোমো হ্যাবিলিস, তাদের সম্পর্কে নিকোলাস টথ বলেছেন যে এই হোমো হ্যাবিলিসদের যে তৈরি করা পাথরের অস্ত্র সেগুলি ছিল ভোতা, অর্থাৎ ধারালো নয়, এবং এগুলি দিয়ে তারা তাদের নিত্য প্রয়োজনীয় কাজকর্ম করত। এবং এই হোমো হ্যাবিলিসরা তারা কিন্তু ছোটখাটো জন্তু শিকার করে খেত। এরা মূলত খাদ্য হিসেবে ব্যবহার করত গাছপালা বা বিভিন্ন লতা পাতা। এবং এরা যে সংস্কৃতি বা যে সভ্যতা গড়ে তুলেছিল, যে জায়গায় এদের নিদর্শন পাওয়া গেছে, তাকে আমরা বলবো ওল্ড ওয়ান সংস্কৃতি। এবং এই সময় মানুষ আস্তে আস্তে শিকারী মানুষে পরিণত হতে থাকে। এরপর এই হোমো হ্যাবিলিস মানুষ তাদের পরিবর্তন আসে, তখন তারা হয়ে যায় হোমো ইরেকটাস। এই যে মানুষের বিবর্তনের ইতিহাস, সেটি নিয়েও একটি বড় প্রশ্ন তোমাদের আছে, সেটি আমি খুব তাড়াতাড়ি সেই প্রশ্নটি নিয়ে আসবো, তখন তোমরা বুঝতে পারবে এই হোমো হ্যাবিলিস থেকে হোমো ইরেকটাস, হোমো ইরেকটাস থেকে অস্ট্রোলোপিথেকাস, অস্ট্রোলোপিথেকাস থেকে হোমো স্যাপিয়েন্স, হোমো স্যাপিয়েন্স থেকে হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স। এই যে মানুষের বিবর্তন, এগুলো মানুষের দৈহিক ক্ষেত্রে যে চেঞ্জ আসছে, পূর্ণাঙ্গ মানুষ হয়ে ওঠার যে ইতিহাস, মানুষ তো বাদর থেকে এসছে, বাদর থেকে পূর্ণাঙ্গ মানুষ হওয়ার মাঝখানের গল্পটা প্রায় 2-2.5 লক্ষ বছরের একটা গল্প। এই সময় মানুষের যে এই যে বিভিন্ন পরিবর্তন এবং এক একটা স্টেজকে এক একটা নামকরণ করেছেন ঐতিহাসিকেরা। এখানে হোমো হ্যাবিলিসের পরে আসছে অস্ট্রোলোপিথেকাস। হোমো হ্যাবিলিসরা ভোতা পাথরের হাতিয়ার ব্যবহার করে ছোটখাটো জীবজন্তু শিকার করে খেত, গাছপালা লতাপাতাই তারা বেশি ভক্ষণ করত এবং তারা আস্তে আস্তে শিকারী মানুষ হয়ে ওঠার চেষ্টা করে। এবং এই সময় মানুষের পরিবর্তন আসছে এবং মানুষের যে ক্যাটাগরি সেটিকে বলা হচ্ছে অস্ট্রোলোপিথেকাস। এই অস্ট্রোলোপিথেকাসেরা তারা কিন্তু আস্তে আস্তে তাদেরও পরিবর্তন আসছে, তারা শিকারী মানুষে পরিণত হচ্ছে এবং শিকারী মানুষের পরিবর্তন হওয়াতে তাদের নাম বা তাদের যে বিজ্ঞানসম্মত নাম পরিবর্তন হয়ে আসছে হোমো ইরেকটাস। এই হোমো ইরেকটাস মানুষেরা তারা পাথরের যে হাতিয়ার, সেই হাতিয়ারের প্রযুক্তির ক্ষেত্রে অর্থাৎ টেকনোলজির ক্ষেত্রে তারা পরিবর্তন নিয়ে আসে, উৎকর্ষতা নিয়ে আসে। অর্থাৎ পাথরের হাতিয়ার কিন্তু অনেক আগের তুলনায় অনেক ভালো, অনেক ধারালো, অনেক উন্নত এই মানে করে তোলে তারা। তারা আগে ছিল ভোতা হাতিয়ার, হোমো হ্যাবিলিস, অস্ট্রোলোপিথেকাস, এদের অস্ত্রগুলি ছিল অনেকটা ভোতা এবং ধারালো নয়। কিন্তু হোমো ইরেকটাসরা তাদের হাতিয়ারের ক্ষেত্রে পরিবর্তন আনে। এটাই কিন্তু নিম্ন পুরাপ্রস্তর যুগের একটা প্রধান বৈশিষ্ট্য। তবে নিম্ন পুরাপ্রস্তর যুগের এই যে মানুষ, হোমো হ্যাবিলিস, অস্ট্রোলোপিথেকাস এবং হোমো ইরেকটাস, এদের বসতির নিদর্শন পাওয়া গেছে ফ্রান্সে পাওয়া গেছে, হাঙ্গেরি, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ব্রহ্মদেশ এবং মালয়, এই দেশগুলিতে এই সব মানুষের নমুনা পাওয়া গেছে। এবং এদের একটা প্রধান যেটা হাতিয়ার ছিল তার নাম হচ্ছে হ্যান্ডেক্স বা হাত কুঠার। গর্ডন চাইল্ড একটা গ্রন্থ লিখেছেন what happened in history, সেই গ্রন্থে বলছেন যে নিম্ন পুরাপ্রস্তর যুগের এই মানুষেরা যে হাত কুঠার তৈরি করেছিল এর ভিতর দিয়ে তাদের একটা মার্জিত রুচির পরিচয় পাওয়া যায়। অর্থাৎ তাদের মধ্যে একটা কালচারাল ব্যাপারটা কিন্তু বা একটা সংস্কৃতির ব্যাপারটা তাদের মধ্যে আবির্ভূত হয় এবং এটি ছিল তাদের একটি মার্জিত রুচির পরিচয়। এখন এই হাত কুঠার কোথায় পাওয়া গেছে? ফ্রান্সে পাওয়া গেছে। ফ্রান্সের স্যাল্ট অ্যাসিউল বলে একটি জায়গায় এই হাত কুঠার বা হ্যান্ডেক্স আবিষ্কার করা গেছে। তাই এই অ্যাচিউল অঞ্চলটাকে বলা হচ্ছে অ্যাচিউল সংস্কৃতি। যেমন প্রথম পর্যায়ে হোমো হ্যাবিলিসরা বানিয়েছিল ওল্ড ওয়ান সংস্কৃতি, পরবর্তীতে হোমো ইরেকটাসরা তৈরি করছে অ্যাচিউল সংস্কৃতি। তবে এই হাত কুঠার ছাড়াও কিন্তু তারা আরো অনেক মানে অস্ত্রপাতি বানিয়েছিল, যন্ত্র পাথরের হাতিয়ার, যেমন কুড়ুল বানিয়েছিল, ভারী দা বানিয়েছিল, ছুরি বানিয়েছিল। আর এই সময়কার মানুষেদের মধ্যে কিন্তু ভাব প্রকাশের জন্য তারা ভাষার উৎপত্তি শুরু হয়। মানে ভাষাটা ছিল প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ তাদের গলা থেকে আওয়াজ বের হতো, তবে সেই আওয়াজ বাক্যে বা কোনো একটা পূর্ণাঙ্গ শব্দে পরিণত কিন্তু হয়নি। শুধুমাত্র জন্তু জানোয়ারের মতো তারা যেমন গলার আওয়াজ বা স্বর বার করতে পারতেন, অর্থাৎ ভাষার মাধ্যমে ভাব বিনিময় ছিল এই সময় প্রাথমিক পর্যায়ে। এরপরে দেখো, এটা ছিল নিম্ন পুরাপ্রস্তর। এরপরে যেটা আলোচনা করছি সেটি হচ্ছে উচ্চ পুরাপ্রস্তর যুগ, অর্থাৎ আজ থেকে 35,000 বছর আগে এই উচ্চ পুরাপ্রস্তর যুগের অবস্থান ছিল। এবং এই সময় নিয়েন্ডারথাল মানুষ, নিয়েন্ডারথাল কারা ছিল? মধ্য পুরাপ্রস্তর যুগের মানুষ ছিল এই নিয়েন্ডারথাল মানুষ। এই নিয়েন্ডারথাল মানুষ কারা? এই হোমো ইরেকটাসের পর, অর্থাৎ নিম্ন পুরাপ্রস্তরের যে মানুষ আমরা দেখেছি সেটি ছিল প্রথমে হোমো হ্যাবিলিস, তারপরে অস্ট্রোলোপিথেকাস, তারপরে হোমো ইরেকটাস। এরপরে মধ্য পুরাপ্রস্তর যুগে গিয়ে হোমো ইরেকটাস থেকে নিয়েন্ডারথাল মানুষে পরিণত হবে। এবং এই নিয়েন্ডারথাল মানুষ এই মধ্যযুগের পর যখন, মানে মধ্য পুরাপ্রস্তরের পর যখন উচ্চ পুরাপ্রস্তর আসবে, তখন সেই উচ্চ পুরাপ্রস্তরে এসে নিয়েন্ডারথাল মানুষের অবলুপ্তি ঘটবে। এবং এই জায়গায় মানুষের যেটা আবির্ভাব হচ্ছে তার নাম হোমো স্যাপিয়েন্স।
বা আধুনিক মানুষ, হোমো স্যাপিয়েন্স। এবং এই হোমো স্যাপিয়েন্সদের এই সময় পরিবেশের ক্ষেত্রে আমূল পরিবর্তন আসে, জলবায়ুর যুগ শুরু হয়। এর আগে ছিল তুষার যুগ, সারা পৃথিবী ব্যাপী কিন্তু বরফ পড়ছিল, সমুদ্রের উপরও বরফ পড়ে পুরু হয়ে গিয়েছিল এবং তার উপর দিয়ে মানুষ পায়ে হেঁটে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই সময় অর্থাৎ উচ্চ পুরাপ্রস্তর যুগে ওয়েদার বা আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন আসছে। এবং এই সময় আরেকটি যেটা পরিবর্তন সেটি হচ্ছে যে পাথরের হাতিয়ারের প্রযুক্তির ক্ষেত্রে আরো অগ্রগতি ঘটছে। এর আগে নিম্ন পুরাপ্রস্তরে অগ্রগতি ঘটেছিল, কিন্তু পুরাপ্রস্তরে এসে আরো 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 বেশি হাতিয়ারের প্রযুক্তিতে পরিবর্তন আসছে। হেনরি ব্রেউল বলে একজন পুরাতত্ত্ববিদ, তিনি পশ্চিম ইউরোপে এই ধরনের কিছু অস্ত্র আবিষ্কার করেছেন, অর্থাৎ পাথরের হাতিয়ার। হ্যাঁ, এখানে উচ্চ পুরাপ্রস্তর যুগকে বুঝতে গেলে আমাদের তিনটি সংস্কৃতি বুঝতে হবে। সংস্কৃতি মানে যে জায়গায় তারা বাস করতেন সেই জায়গাটাকে বলা হচ্ছে সংস্কৃতি। যেমন নিম্ন প্রস্তরে ছিল ওল্ড ওয়ান সংস্কৃতি প্রথম পর্যায়ে, এবং দ্বিতীয় পর্যায়ে আমরা দেখেছিলাম ফ্রান্সে অ্যাচিউল সংস্কৃতি। ঠিক সেই রকম উচ্চ পুরাপ্রস্তরেও কিন্তু আমরা তিনটি সংস্কৃতি দেখব। একটি হচ্ছে আউরি গ্যানিসিয়ান সংস্কৃতি, আরেক যে সংস্কৃতিতে ব্লেড জাতীয় অস্ত্র তৈরি করেছিল তারা, যার দুদিকেই ধার ছিল, ব্লেড। এর পরের যে সংস্কৃতি সেটি হচ্ছে সলুট্রিয়ান সংস্কৃতি। সলুট্রিয়ান, এই সলুট্রিয়ান সংস্কৃতিতে পাতার অগ্রভাগ যেমন সুচালো হয়, ঠিক পাথরের হাতিয়ারে তারা এরকম সুচালো পাথরের হাতিয়ার তৈরি করতে পেরেছিল। এরপরে আরেকটি সংস্কৃতি আছে ম্যাগডালোনিয়ান সংস্কৃতি, যারা হারপুন তৈরি করতে পেরেছিল। হারপুন ছিল মাছ ধরার একটি বেশ আকর্ষণ একটা হাতিয়ার, মানে খুব সুন্দর একটা হাতিয়ার হচ্ছে মাছ ধরার হারপুন। এটা তৈরি করেছিল ম্যাগডালেনিয়ানরা। যাই হোক, বিভিন্ন প্রজাতির উচ্চ পুরাপ্রস্তর যুগের মানুষেরা বিভিন্ন প্রজাতির জীবজন্তু শিকার করতে শেখে। আগে কিন্তু ছিল না, আগে ছোটখাটো জীবজন্তু শিকার করতো, কিন্তু এখন তারা বিভিন্ন প্রজাতির জীবজন্তু শিকার করতে শিখছে। বিশেষ করে গন্ডার, ম্যামথ, যেটা খুব বড় সাইজের হাতি, সেই ম্যামথ কিন্তু তারা শিকার করে খেতেন। এছাড়া এই সময় হাতিয়ার নির্মাণে একটা নৈপুণ্য আসছে, একটা উৎকর্ষতা দেখা দিচ্ছে। যেমন উচ্চ পুরাপ্রস্তর যুগের একটা প্রধান হাতিয়ার ছিল হাতকুঠার, তেমনি নিম্ন পুরাপ্রস্তরের প্রধান হাতিয়ার ছিল হাতকুঠার। ঠিক সেরকম উচ্চ পুরাপ্রস্তর যুগের প্রধান হাতিয়ার ছিল বুরিন।
বুরিন, বুরিন ছিল অনেকটা বাটালি জাতীয় জিনিস। এই বাটালি কি কাজে লাগে না, অন্যান্য যেসব পাথরের হাতিয়ারগুলো তৈরি করতে হতো তখন এই বাটালিটার প্রয়োজন হতো, অর্থাৎ এই বাটালির সাহায্যেই তারা হাতিয়ারগুলোকে আরো মসৃণ, আরো ধারালো, আরো তীক্ষ্ণ করে তুলেছিল। এছাড়াও উচ্চ পুরাপ্রস্তর যুগে আরো 100টি ধরনের পাথরের হাতিয়ার পাওয়া গেছে। এবং এই হাতিয়ার, এই সময় আরেকটা বিষয় হচ্ছে হাতিয়ার তৈরির উপকরণ, অর্থাৎ এই সময় মিশ্র ধরনের হাতিয়ার তৈরি করা হতো। মানে হাতিয়ার নির্মাণে শুধুমাত্র আগে যেমন পাথর ব্যবহার করা হতো, এই যুগে শুধু পাথর নয়, পাথরের সাথে পশুর হাড়, হরিণের শিং বা অন্যান্য কোনো দ্রব্য বা জিনিসপত্র কিন্তু ব্যবহার করা হতো। বা একটা পাথরের হাতিয়ার হয়তো বাটালি থাকতো হাড়ের, এবং যে অগ্রভাগ সেটা থাকতো কিন্তু পাথরের, অর্থাৎ এটা মিশ্র পাথর দিয়ে বা অন্য কোনো উপকরণ দিয়ে কিন্তু এই সময় হাতিয়ার নির্মাণ করা হচ্ছে। তাই এটাকে মিশ্র হাতিয়ারের কথা বলা যায়। হাঙ্গেরি, যুগোস্লাভিয়া এই ধরনের উচ্চ পুরাপ্রস্তর যুগের মানুষের ব্যবহার করা হাতিয়ার পাওয়া গেছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই উচ্চ পুরাপ্রস্তর যুগের মানুষদের মধ্যে এই সময় শিল্পকলার আবির্ভাব হচ্ছে, অর্থাৎ তারা শিল্প যে ভাবনা, সেই ভাবনা তাদের মধ্যে কাজ করছে। তারা তৈরি করেছিল আলতামিরা গুহা চিত্র, স্পেনে অবস্থিত রয়েছে আলতামিরা গুহা চিত্র, যেটি আবিষ্কার করেছেন ডন মাসিলিনো ডি সাউতুলা। ডন মাসিলিনো ডি সাউতুলা 1879 খ্রিস্টাব্দে আলতামিরার গুহা চিত্র আবিষ্কার করেছেন, যেখানে দেখানো হয়েছে বিভিন্ন শিকারের দৃশ্য বা মানুষদের সমবেত হওয়ার দৃশ্য, আরো ইত্যাদি ইত্যাদি, জন্তু জানোয়ারের ছবি থেকে শুরু করে একাধিক ছবি কিন্তু এখানে পাওয়া গেছে গুহার দেওয়ালে। এই আলতামিরার গুহা চিত্র কারা এঁকেছিল? উচ্চ পুরাপ্রস্তর যুগের মানুষেরা। অর্থাৎ এই যুগে মানুষের মধ্যে চিত্রাঙ্কনের বিষয়টা চলে আসে এবং তারা শিল্পের দিকে কিন্তু ধাবিত হয়। এবং এই সময় আর একটা বিষয় যেটা ইম্পর্টেন্ট, যে বলা হচ্ছে যে এই সময়কার মানুষদের মধ্যে ডাইনি বিদ্যা, ডাইনি অর্থাৎ যাকে আমরা উইসক্রাফট বলি, এবং এগুলো নিয়ে অনেক সিনেমা তৈরি হয়েছে ইউরোপে। তা যাই হোক, এই উইসক্রাফট বা ডাইনি বিদ্যার কিন্তু আবির্ভাব হচ্ছে উচ্চ পুরাপ্রস্তর যুগে। এবং আরেকটি লক্ষণীয় বৈশিষ্ট্য সেটি হচ্ছে ভাষার উৎপত্তি। অর্থাৎ আগে আমরা নিম্ন পুরাপ্রস্তরে দেখেছি যে গলা থেকে মাত্র আওয়াজ বার করতে পারতো, আর এখন তারা ভাষার ব্যবহার করতে শিখেছে এবং ভাষার মাধ্যমে তারা মনের ভাব কিন্তু প্রকাশ করতে শিখেছে। এবং এই সময়কার মানুষেরা ছোট ছোট গোষ্ঠীতে বা বড় বড় গোষ্ঠীতে তারা থাকতো, অর্থাৎ দলবদ্ধভাবে উচ্চ প্রস্তর যুগের মানুষেরা থাকতেন, কখনো ছোট ছোট দল, কখনো বড় বড় দল, এবং এই দলবদ্ধভাবে তারা শিকার করতেন, পশুর মাংস ভাগ বাটোয়ারা করতেন। তাই এই যুগটাকে মানে সমগ্র পুরাপ্রস্তর যুগটা ছিল খাদ্য সংগ্রহের যুগ, অর্থাৎ তারা খাদ্য সংগ্রহ করে এনে জীবিকা নির্বাহ করতেন।
এবং শুধুমাত্র খাদ্য সংগ্রহের যুগ ছিল না, এই যুগটি ছিল আদিম সাম্যবাদের যুগ। সাম্যবাদ মানে সবাই সমান, এই ধারণাও কিন্তু এই উচ্চ পুরাপ্রস্তর যুগে মানুষের মধ্যে আসে। কারণ কি, তারা যে বিভিন্ন গোষ্ঠীতে ভাগ থাকলেও এক একটা দলে দলবদ্ধভাবে তারা শিকার করছে এবং সেই শিকারের জিনিস বা সেই শিকারের যে মাংস তারা প্রত্যেকের মধ্যে সমান ভাগে ভাগ করে নিচ্ছে। অর্থাৎ একটা সাম্যবাদী চিন্তা ভাবনা তাদের মধ্যে কাজ করছে। তাই বিভিন্ন পুরাতাত্ত্বিক ঐতিহাসিকরা বলেছেন যে উচ্চ পুরাপ্রস্তর যুগেই পৃথিবীতে আদিম সাম্যবাদের সূচনা ঘটে। তা এই যুগে আমরা অনেকগুলো বৈশিষ্ট্য দেখলাম উচ্চ পুরাপ্রস্তর যুগে, এইগুলোকে পরপর লিখতে হবে। এবং এর আগে নিম্ন পুরাপ্রস্তরটা যেটা বললাম, সেখানেও কিন্তু নিম্ন পুরাপ্রস্তর যুগের যে বৈশিষ্ট্যগুলি সেগুলি পরপর লিখতে হবে। আর একেবারে প্রথমে যেটা আমরা আলোচনা করেছি সেটি হচ্ছে পাথরের যুগটা। পাথরের যুগটা কাকে বলে, তার যে ভাগগুলো রয়েছে এবং পাথরের যুগের তিনটি ভাগের প্রথম ভাগ প্রাচীন পাথরের যুগ, তারও আবার তিনটি ভাগ আছে, সেই ভাগের মধ্যে রয়েছে নিম্ন পুরাপ্রস্তর, উচ্চ পুরাপ্রস্তর, এবং সেগুলোকে আবার পাটে পাটে মেনশন করে আলোচনা করতে হবে। তাই এর যে উত্তর 5 নম্বরের 500 250 ওয়ার্ড এবং 10 নম্বরের যে 500 ওয়ার্ডের যে উত্তরটি রয়েছে সেই উত্তরটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করব। BA history honours general second semester DSCC 2 MDC 2। প্রশ্নটি হচ্ছে উচ্চ ও নিম্ন, অবশ্য নিম্নটা আগে হবে, নিম্ন ও উচ্চ পুরাপ্রস্তর যুগ সম্পর্কে টিকা লেখো। প্রশ্নমান 5 বা পাশের ক্ষেত্রে তোমাদের 10-এর জন্য কিন্তু এটা আসতে পারে। তা দেখো, প্রথমে একটা পুরাপ্রস্তর যুগের কাকে বলে, মানে পাথরের যুগটাকে কিভাবে এলো সেটা নিয়ে কিন্তু প্রথমে এই প্যারাটা আমরা লিখব। হাতিয়ার বা প্রস্তর আয়ুধ তথা টেকনোলজিক্যাল বা প্রযুক্তিগত পরিবর্তনের পরিপ্রেক্ষিতে প্রস্তর যুগকে পুরাপ্রস্তর, মধ্যপ্রস্তর এবং নব্যপ্রস্তর এই তিনটি পর্বে ভাগ করা হয়ে থাকে। বলা হয় যে ওল্ড ওয়ান সংস্কৃতি মানব সভ্যতার ইতিহাসে প্রথম পুরাপ্রস্তর সংস্কৃতি। পুরাপ্রস্তর বা প্যালিওলিথিক কথাটি এসেছে দুটি গ্রিক শব্দ প্যালিওস অর্থাৎ পুরাতন এবং লিথস অর্থাৎ পাথর থেকে। পুরাপ্রস্তর যুগকে সাধারণত মানুষের খাদ্য সংগ্রহের পর্যায় হিসেবে চিহ্নিত করা হয়। পুরাপ্রস্তর যুগ আবার ক্রমপর্যায় অনুযায়ী নিম্ন, মধ্য এবং উচ্চ পুরাপ্রস্তর এই তিনটি পর্বে বিভক্ত। অর্থাৎ এক নিম্ন পুরাপ্রস্তর যুগ লোয়ার প্যালিওলিথিক এজ ও মধ্য পুরাপ্রস্তর যুগ মিডল প্যালিওলিথিক এজ এবং উচ্চ পুরাপ্রস্তর যুগ আপার প্যালিওলিথিক এজ। পরের প্যারায় আমরা নিম্ন পুরাপ্রস্তর যুগ নিয়ে আলোচনা করব। দেখো প্যারা করে, পুরাপ্রস্তর যুগের প্রাচীনতম পর্বকে নিম্ন পুরাপ্রস্তর যুগ হিসেবে চিহ্নিত করা হয়েছে।
নিকোলাস টথ দেখিয়েছেন পুরাপ্রস্তর যুগের আদি পর্বে হোমো হ্যাবিলিসরা অপরিণত ও ভোতা হাতিয়ার তৈরি করেছিল। পুরাপ্রস্তর সংস্কৃতির সূচনা ওল্ড ওয়ান হাতিয়ার। নিম্ন পুরাপ্রস্তর যুগের অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য ছিল খাদ্য সংগ্রহের জন্য শিকার করা ও গাছপালা জোগাড় করা। বন মানুষদের মতো অস্ট্রোলোপিথেকাসরা প্রধানত গাছপালাকেই তাদের খাদ্য হিসেবে গ্রহণ করত। কখনো কখনো তারা ছোটোখাটো জন্তু ও ভক্ষণ করত। হোমো হ্যাবিলিসরা প্রাথমিক পর্বে খাদ্যাভ্যাসের এই ধারাই বজায় রেখেছিল। ওল্ড ওয়ান হাতিয়ার প্রধানত গাছপালা কাটা, বাদাম ভাঙা, গর্ত খোঁড়া, কাঠ কাটা, মধু সংগ্রহের জন্যই ব্যবহৃত হতো। হোমো হ্যাবিলিসরা হাতিয়ার নির্মাণে অধিকতর দক্ষতা অর্জন করে। মানুষ ক্রমে পচা পরিত্যক্ত মাংস সংগ্রাহক থেকে শিকারী মানুষে রূপান্তরিত হয়। 1.64 মায়া নাগাদ হোমো ইরেকটাস গোষ্ঠীর আগমন নিম্ন পুরাপ্রস্তর যুগীয় হাতিয়ার প্রযুক্তির অগ্রগতির ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ পরিবর্তন এনেছিল। পশ্চিম ও মধ্য ইউরোপের ফ্রান্স, হাঙ্গেরি, দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ব্রহ্মদেশ ও মালয়, চীনের পিকিং এবং উত্তর পশ্চিম ভারতের সোয়ান উপত্যকা উপরোক্ত উৎকৃষ্ট ও কার্যকর হাতিয়ারগুলির প্রাপ্তি স্থান। এরপরে আরেকটি প্যারা দেওয়া হয়েছে পুরাপ্রস্তরের উপরে, মানে নিম্ন পুরাপ্রস্তরের উপরে। হোমো ইরেকটাসদের দ্বারা নির্মিত হাতিয়ারগুলির সব মধ্যে সব থেকে উল্লেখযোগ্য হাতকুঠার। গর্ডন চাইল্ড তার what happened in history গ্রন্থে লিখেছেন, এ সময়ের বিভিন্ন হাতিয়ার বিশেষত হাতকুটার, হ্যান্ডএক্স ছিল তদানীন্তন মানুষের অসামান্য যত্ন ও মার্জিত রুচির পরিচায়ক। উত্তর ফ্রান্সের সেন্ট অ্যাচিউল অঞ্চলে এ ধরনের হাতকুঠার আবিষ্কৃত হয়েছিল। তাই পণ্ডিতরা ইরেকটাস হাতিয়ার সংস্কৃতিকে অ্যাচিউলিয়ান সংস্কৃতি হিসেবে আখ্যায়িত করেছেন। হাতকুঠার ছাড়াও ইরেকটাস প্রজাতি কুড়ুল, ভারী দা, র্যাদা, ছুরি ইত্যাদি হাতিয়ারও তৈরি করত। নিম্ন পুরাপ্রস্তর যুগীয় সংস্কৃতির অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল বুদ্ধিমত্তার সঙ্গে প্রাকৃতিক আগুনের ব্যবহার। নিম্ন পুরাপ্রস্তর যুগীয় মানুষ আবহাওয়াগত পরিবেশের উপর নির্ভর করে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ঘুরে বেড়াতো ও অনুকূল পরিবেশ পেলে সেই অঞ্চলে বসতি স্থাপন করত। আধুনিক মানুষদের তুলনায় ইরেকটাসদের ভাষার মাধ্যমে ভাব প্রকাশ করার ক্ষমতা ছিল অত্যন্ত প্রাথমিক স্তরে।
তাদের কণ্ঠনালী থেকে স্বর নির্গত হতো, কিন্তু শব্দের বৈচিত্র্য ছিল না। তো এই দুটি প্যারাতে আমরা আলোচনা করলাম নিম্ন পুরাপ্রস্তর। এর পরের প্যারাতে দেখব উচ্চ পুরাপ্রস্তর। দেখো, উচ্চ পুরাপ্রস্তর যুগ বা সবচেয়ে অগ্রসর পুরাপ্রস্তর যুগের সূচনা হয় 35,000 বছর আগে। এ সময় নিয়েন্ডারথেল প্রজাতির মানুষের বিলুপ্ত হয় এবং তাদের জায়গায় আসে হোমোস্যাপিয়েন্স বা আধুনিক মানুষ। এ সময় পরিবেশের তাৎপর্যপূর্ণ পরিবর্তন ঘটে। এ সময় প্রস্তর নির্মিত হাতিয়ার প্রযুক্তির অগ্রগতি ছিল লক্ষণীয়। ফ্রান্স এবং স্পেনে উচ্চ পুরাপ্রস্তরীয় স্থান আবিষ্কৃত হয়েছে। প্রখ্যাত ফরাসি প্রাক ইতিহাসবিদ প্রিহিস্টোরিয়ান হেনরি ব্রেউল পশ্চিম ইউরোপে বেশ কিছু উচ্চ পুরাপ্রস্তর যুগীয় স্থানের সন্ধান পেয়েছেন। উচ্চ পুরাপ্রস্তরীয় সংস্কৃতির সম্যক উপলব্ধির জন্য তিনটি সংস্কৃতির উপর আলোকপাত করা জরুরি। এগুলি ছিল আউরিগনাসিয়ান, সলুট্রিয়ান ও ম্যাগডালেনিয়ান সংস্কৃতি। উচ্চ পুরাপ্রস্তর যুগের মানুষ বিভিন্ন প্রজাতির জীবজন্তু শিকার করত। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল গন্ডার ও ম্যামথ। উচ্চ পুরাপ্রস্তরীয় হাতিয়ার নির্মাণ নৈপুণ্যের ছাপ ছিল স্পষ্ট। এক একটি গোষ্ঠীর প্রায় 100টি বিভিন্ন রকমের হাতিয়ার ব্যবহার করত। এরকম এক ধরনের হাতিয়ার বুরিন নামে পরিচিত ছিল। বুরিন ছিল এক ধরনের বাটালি। আউরিগনাসিয়ানরা ছোট ব্লেড তৈরি করার কৌশল আয়ত্ত করেছিল। সলুট্রিয়ান সংস্কৃতিতে গাছের পাতার অগ্রভাগের মতো সূক্ষ্ম ও সুচল হাতিয়ার পাওয়া গেছে। ম্যাগডালেনিয়ান সংস্কৃতিতে চমৎকার হারপুন তৈরি হয়েছিল। এই হাতিয়ার মৎস্য শিকারের জন্য ব্যবহৃত হতো। এ যুগে হাতিয়ার তৈরির ক্ষেত্রে পাথর ছাড়া কাঠ, পশুর হাড়, হাতির দাঁত ও হরিণের শিং ব্যবহৃত হতো এবং এক একটি হাতিয়ার বিভিন্ন ধরনের উপকরণের সংমিশ্রণে নির্মিত হতো। তো এখানে উচ্চ পুরাপ্রস্তরের উপরে আরেকটি প্যারা দেওয়া হয়েছে, অর্থাৎ নিম্ন পুরাপ্রস্তরের উপরে দুটি প্যারা, উচ্চ পুরাপ্রস্তরের উপরে দুটি প্যারা। তোমরা যারা একটু শর্ট করে লিখবে, তোমরা এটা পড়ে যতটুকু যা মাথায় থাকে সেইভাবে লিখবে, দুটি করে প্যারাতে না পারো একটি করে প্যারাতেও কিন্তু তোমরা লিখতে পারো। দেখো, উচ্চ পুরাপ্রস্তর যুগের মানুষেরা আদিমতম শিল্পকলার দৃষ্টান্ত স্থাপন করেছে পূর্ব ইউরোপের হাঙ্গেরি, যুগোস্লাভিয়া এবং দক্ষিণ পশ্চিম এশিয়ায়। ডন মাসেলিনো ডি সাউতুওলা 1879 সালে স্পেনের আলতামিরার গুহার ছাদে উচ্চ পুরাপ্রস্তর যুগের চিত্রাঙ্কন শিল্প প্রথম আবিষ্কার করেন। পুরাপ্রস্তরীয় শিল্পকলার অসামান্য বিশেষজ্ঞ হেনরি ব্রেউল প্রায় 200টি উচ্চ পুরাপ্রস্তর যুগীয় গুহার সন্ধান পেয়েছেন।
উচ্চ পুরাপ্রস্তর যুগের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছিল। কোনো কোনো বিশেষজ্ঞ অনুমান করেছেন ডাইনি বিদ্যা উইচক্রাফটের সূচনা এই সময়। এ যুগের বিকাশে ভাষার তাৎপর্যপূর্ণ ভূমিকা ছিল। ফিলিপ লিবেরম্যান দেখিয়েছেন যে নিয়েন্ডারথাল মানুষের তুলনায় হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্সদের ভাষার মাধ্যমে মনের ভাব প্রকাশের ক্ষমতা ছিল অনেকটাই বেশি। সমগ্র পুরাপ্রস্তর যুগ ধরে ছোট ছোট দলগুলি এমনকি বৃহত্তর গোষ্ঠীর মধ্যেও হাতিয়ার ও খাদ্যের উপর যৌথ কর্তৃত্ব স্বীকৃত ছিল। সে কারণে আদিম মানব সমাজ শিকার ও খাদ্য সংগ্রহের যুগ হিসাবেই কেবল চিহ্নিত হয়নি, এই সময়কাল আদিম সাম্যবাদের যুগ, এটা তোমাদের কিন্তু আন্ডারলাইন করতে হবে, হিসাবেও আখ্যায়িত। তো এই ছিল নিম্ন এবং উচ্চ পুরাপ্রস্তর যুগের বৈশিষ্ট্য। এটি তোমাদের খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, একেবারে টিকার সাজেশনে প্রথমেই আছে এক দাগে। আমার সাজেশন অনুযায়ী এটা প্রথম প্রশ্ন। তোমরা এটা অবশ্যই এই নোটসটাকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবে একের পর এক ভিডিও ক্লাস। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।